স্বয়ং মা কালী ওনাকে এসে দর্শন করলো। মা কালী বলছে যে দুর্গা প্রসন্ন, তুমি যে নাম জপ করো তাহা সঠিক নয়। মা বলছে যে তুমি যে নাম জপ করছো তাহা ঠিক নয়। তিনবার বলছে যে ঠাকুর আমার অটল, ঠাকুর ছিল অটল, গুরুর প্রতি বিশ্বাস, গুরুর প্রতি ভালোবাসা ছিল। স্বয়ং মা আপনার সামনে আমার সামনে যদি কোনোরূপ ভাবে এসে বলে যে গুরু মন্ত্র তোমার সঠিক নয়, আমরা কিন্তু সাথে সাথে বলবো যে আপনি নতুন কিছু দিয়ে যান, এরকম বলবো। কিন্তু না, ঠাকুর এভাবে ফুটিয়েছে যে গুরু গুরুর প্রতি বিশ্বাস, গুরুর প্রতি ভালোবাসা কিভাবে করতে হয়। তখন স্বয়ং মা কালীকে বললো কি ঠাকুর হেসে যে মা তুমি তো জগৎ জননী, তুমি আমাকে আমাকে নিয়ে পরীক্ষা করো, আমি তো পরম প্রসন্ন, আমি তো তোমার দুর্গা প্রসন্ন, আমার গুরুমন্ত্র সঠিক মা। হয় না, আমি তোমাকে নতুন মন্ত্র দিচ্ছি। বলছে তোমার মন্ত্র আমার দরকার নেই, আমার গুরুর যে মন্ত্র আমার তাহাই হলো মূল মন্ত্র।
মন্দির।
কিভাবে বলছে? তখন মা বলল কি যে তথাস্তু, আমি তোমাকে পরীক্ষা করলাম যে তোমার গুরুর প্রতি কতটা বিশ্বাস, কতটা ভালোবাসা ছিল। সাধন পথের একটা স্তর হলো গুরুর প্রতি নির্ভরতা, গুরুর প্রতি ভালোবাসা, গুরুর প্রতি বিশ্বাস। ঠাকুরও কিন্তু পরীক্ষা দিয়েছে। তা ঠিক আমাদের অনুরূপভাবে যে গুরুমন্ত্র সঠিকভাবে সঠিক নিয়মে পালন করতে হবে। আমরা কিন্তু শ্রীগুরু সংঘের অনেক দীক্ষিত আছি, অনেক দীক্ষিত আমাদের গুরু ভাইরা, গুরু বোনেরা অনেক রয়েছে, কিন্তু আজকে আমাদের কিছু কিছু বিষয় নিয়ে আমাদের এখানে Sree Guru Sangha বাংলাদেশ কেন্দ্রীয় সংঘ সমন্বয়কারী বাসুদা আছে, উনি অনুরূপ আলোচনা করবে দীর্ঘায়িত। আমাদের কিছু শ্রীগুরু সংঘের নিয়ম কানুন, কিছু বিধি বিধি নির্দেশ যাহা আমরা শ্রীগুরু সংঘের দীক্ষিত হয়েও সঠিকভাবে পালন করি না। যেমন একটা হলো আমাদের গুরুর চরণে তুলসী দেওয়া নিয়ে অনেক গুরু ভাইরা বলে কি অন্যায়, অপরাধ, মায়েরা বলে অপরাধ। কোনো মা উঠে বলতে পারবেন যে কেন অপরাধ হয়? কে বলছে অপরাধের কথা? গুরুকে প্রণাম করে কি বলে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কি বলে প্রণাম করি মা গো? তাহার চরণে তুলসী দিতে, বেলপাতা দিতে এত সংকোচ কেন, এত দ্বিধা কেন? ঠাকুর তো বলেছে যে আমি তোমাদের আপনের আপন, আপনার আপনের আপনের মতো তাকে ভালোবাসেন, আপনার সন্তানের মতো, আপনার জীবন স্বামীর মতো, আপনার বাবার মতো, যে যেভাবে ভালোবাসবেন সে সেভাবেই সাড়া দিবে। কিন্তু এই বিশ্বাসটুকু আমাদের নাই। যদি কেউ এক গুরু ভাই বলে যে তুলসী দিতে নাই, কোনো পাঠক যদি বলে যে গুরুর চরণে তুলসী দিতে নাই, তখন সাথে সাথেই তুলসী উঠিয়ে ফেলবে। কিন্তু আশ্রমে যদি কখনো যায়, রসমন্দারে বন্ধ বাবাদের বলবে কি দাদা একটা চরণ তুলসী দেয়। অনেক অনুরূপ পরীক্ষা আছে, বহু পরীক্ষা আছে।
গুরুর প্রতি অটুট বিশ্বাস থাকতে হবে যে গুরুই আমার স্বয়ং নারায়ণ, কলিযুগে ওই একমাত্র শ্যাম, ওই কৃষ্ণ, ওই রাম, ওই শ্যাম। তাহার চরণে একবার মা মনে করবেন তিনি গুরুদেব বিশ্ব চরাচর। ঠাকুর বলেছে আমি এই একটা শরীরে সীমাবদ্ধ নই, আমি বিশ্ব চরাচর, আমার ভিতরে সকল কিছু তোমরা পাইবে, আমার চরণে সব কিছু। যাহার চরণে এত কিছু, তাহলে আমাদের এত দৌড়াদৌড়ি করার দরকার আছে, এত জ্ঞান শোনার দরকার আছে? ঠাকুর বলেছে যে আমি সকল শাস্ত্র পড়িয়া তোমাদের শ্রীগুরু সঙ্গ শ্রীগুরু সঙ্গ শ্রীগুরু সঙ্গের সেবা করিবার জন্য আদেশ করিয়া আসি, তোমরা শুধু শ্রীগুরু সঙ্গের সেবা করো, তাহাতেই তোমাদের পরম কল্যাণ। তোমাদের শাস্ত্র নিয়ে ভাবার প্রয়োজন নাই। কিন্তু আমরা তাহাই করি। শাস্ত্র কোথায় রয়েছে সেই শাস্ত্র নিয়েই আমরা আলোচনা করি, তাহলে গুরুবাক্য লঙ্ঘন হয় না আমাদের। এইরূপ এইভাবে আমাদের প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে যে আমরা যাহাই করি না কেন আমরা শ্রীগুরু সঙ্গাশ্রিত, আমরা শ্রী শ্রীমৎ দুর্গাকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য। আমাদের বহু জন্মের পুণ্যের ফলে এই শ্রীগুরু সঙ্গের ছায়াতলে আসা, বহু জন্মের পুণ্যের ফলে। তো আমাদের সর্বদা মনে রাখতে হবে যে শ্রীগুরু সঙ্গের নিয়মের বাহিরে আমরা কখনো যাব না। যে যাই বলুক, যে পাঠক বলুক, যে যার গুরু নিয়ে বলুক, তার গুরু তার কাছে সমান, তার গুরুকে দেখলে আমি প্রণাম করবো, আপনি প্রণাম করবেন। কিন্তু আমার কথা হলো তার গুরু নিয়ে।